না গো রবি ঠাকুর, এখন অ্যাডভার্টাইজগুলো যা দিচ্ছে না, দেখলে মটকাটা গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসি পালের ছাতা আছে তো। ইহার লগেই বলছি, গেলে গেলে কেন যে গান কবিতার খাতা বইগুলো সঙ্গে করে নিয়ে গেলে নাই? পবনলালের মতন দুই নম্বরই লোক গায়ে দুইটা নাই। কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমিন কাইরেছে, কত জনকে মারে ভাগাইছে, গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভটে। পোস্টারে উহার শিয়ালের পাড়া থবড়া, থবড়া তলে লিখা, মোর নাম এই বলি খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ্যাঁ গা রবি ঠাকুর, তুমি কি পাবনার ভটে দাঁড়াইবার দিকে কবিতাটা বাঁধেছিলে? কত কোশ্চেন যে খপড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটুই আফসোস রয়ে গেল, গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেল নাই?